নমস্কার, আমি আবির রুইদাস। আমি আজকে একটা হরিণ এঁকে দেখাবো। প্রথমে এটা মুছলাম। প্রথমে একটা এরকম দুটো দুই লিখে নিতে হবে। তারপর এরকম করে একটা ফোর এঁকে নিতে হবে। তারপর এমনি করে নিয়ে মুখটা এঁকে দিতে হবে, দিয়ে এরকম করে নাক এঁকে দিতে হবে, দিয়ে এরকম করে চোখ এঁকে দিতে হবে, দিয়ে এমনি করে কান এঁকে দিতে হবে। এরকম করে দুটো দুটো দাঁড়িয়ে দিলাম। এটাকে আমরা শিং বানিয়ে নেব। এটাকেও বানিয়ে নিতে হবে। তারপর এখান থেকে নিয়ে এরকম করে এখানে দাগ টেনে নিতে হবে। তারপর এটাকে এমনি করে দিয়ে পিঠ এঁকে নিতে হবে। তারপর এখানে এমনি করে নিয়ে এটা পা এঁকে নিতে হবে। এখানে এরকম করে দাগ দিয়ে আর একটা পা এঁকে নিতে হবে। এরপর এটাকে একটা খুর এঁকে নিতে হবে। এটা একটা খুর এঁকে নিতে হবে। এরপর এখানটাকে এমনি করে নিয়ে এরকম করে পা, পেছনের পাটা এখানে এরকম করে এঁকে নিতে হবে। এরপর খুরটা এঁকে নিতে হবে। তারপর আবার একটা এরকম করে নিয়ে এমনি করে টানতে হবে। তারপর আবার এমনি করে নিয়ে একটা এরকম করে টানতে হবে, দিয়ে পা হয়ে গেল। এবার আরেকটা খুর এঁকে নেবো, হয়ে গেল। এরপর এমনি করে দাগ টেনে নিতে হবে। এরকম করে নিয়ে পেট এঁকে নিতে হবে। এরপর এখানে একটা লেজ এঁকে নিতে হবে। এখানে একটা আর একটা কান এঁকে নিতে হবে। এরপর গায়ে ডোরা কাটা দাগ আমরা দিয়ে দেব। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।